Hare Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে ডালিয়া রান্না করব, কারণ সব সময় অন্ন রুটি খাওয়া হয়, এই ডালিয়াটা আমাদের শরীরের জন্য খুবই উপকার এবং যারা একটু সুগার প্রেশার আছে তারাও একটু ডালিয়াটা খেতে পারে। তার জন্য আমি একটু ডালিয়া রান্না করব। এর জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম। এখানে আমি ডালিয়া দিয়ে দিচ্ছি। ডালিয়া আমি এখানে এক বাটি আর হাফ বাটি দিলাম, দেড় বাটি ডালিয়া নিয়েছি। বাটি দিয়ে দেড় বাটি ডালিয়া নিলাম। আর এখানে নিয়েছি একটু কুমড়ো, কুমড়োটা বানিয়ে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। আর এখানে পেঁপেও বানিয়ে নিয়েছি। আর এখানে গাজর, এখানে আলু। আপনারা ইচ্ছা করলে আর যা সবজি দিতে পারেন, এটার মধ্যে সব সবজি দিয়ে করলেই ভালো লাগে আর শরীরটা খুব ভালো থাকে। এখন আমি ডালিয়াটা বসিয়ে দিচ্ছি। আমি আজকে প্রেশার কুকারে ডালিয়াটা করব খুব সহজে, একদম খুব চটপট করে সকালে টিফিনের জন্য আপনারা বানিয়ে নিতে পারবেন। এই যে প্রেশার কুকারটা নিয়ে নিলাম। এখন আমি ডালিয়াটা ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই যে ডালিয়াটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে আমি ডালিয়ার খিচুড়ি রান্না করব না, আজকে আমি অন্যরকম একটা নতুন করে রান্না করব। এটার মধ্যে না মশলা দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আমি প্রেশার কুকারে এক বাটি, এই যে এই বাটি দিয়ে জল দিয়ে দিলাম। জলটা পরিমাণ মতো, যারা একটু ঘন ভালোবাসে তাদের একটু জল কম দিতে হবে, আর আমি একটু পাতলাই করব, পাতলাটাই বেশি ভালো লাগে। এখন আমি এখানে সব সবজি দিয়ে দিচ্ছি। এই যে কুমড়ো দিয়ে দিচ্ছি, এখানে পেঁপেটাও সব পরিষ্কার করা ধোয়া আছে, দিয়ে দিচ্ছি। পেঁপে আমাদের শরীরের জন্য খুবই উপকার। এই পেঁপেটা আমরা যদি প্রতিদিন আমাদের খাদ্য তালিকায় রাখি তাহলে সব দিক দিয়েই ভালো। আর এখানে নিয়েছি গাজরটাও দিয়ে দিচ্ছি, আলুও দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, ফাটিয়ে নিয়েছি চার পাঁচটা। জালটা যার যার স্বাদ মতো দিতে পারেন। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এখন ডালিয়াটা দিয়ে দিচ্ছি। এটা এক সিদ্ধর মতো সব ঢেলে দিলাম। না ফুরনের ঝামেলা কোনো কিচ্ছু না, খুব তাড়াতাড়ি অতি সহজেই হয়ে যাবে। সকালে টিফিনের জন্য ধরুন কেউ বেরোবে, তাড়াতাড়ি করে দিতে হবে, তখন আমি এই জিনিসটা করি, খুব ভালো লাগে। তখন ভগবানকে ভোগ লাগিয়ে আমি আরেকটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কারণ বাটির মধ্যে ডালিয়াগুলি লেগে আছে, তার জন্য আমি জলটা ধুয়ে দিয়ে দিলাম। কারণ এই ডালিয়াটা ঠান্ডা হলে ঘন হয়ে যায়, এই জন্য আমি একটু পাতলাই রেখেছি। আর সবজি টবজি আছে তো এটা ঘনই হয়ে যাবে। এই যে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই যে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। একটু যখন ফুটে উঠবে তখন আমি প্রেশার কুকারটা লাগিয়ে দেবো। এই দেখুন, এই যে ডালিয়াটা ফুটে উঠেছে। এটা যদি আপনারা চান একবারে দিয়েও বসিয়ে দিতে পারেন, আমি একটু ফুটিয়ে নিলাম। আর এখানে আমি এই যে 1-2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এটা মিশিয়ে নিলাম। এই যে মিশিয়ে দিয়ে এখন একটা সিটি মারবো, তাহলেই হয়ে যাবে ডালিয়ার এক সিদ্ধ। এই যে প্রেশার কুকারটা লাগিয়ে দিলাম। এবার একটা সিটি, বেশি না, এক সিটিতেই হয়ে যাবে ডালিয়ার। মানে এই যে প্রেশার কুকারটা নামিয়ে দিলাম একটা সিটি পড়ার পর। আমি একটু ভাপটাও ফেলে দিয়েছি, কারণ নাহলে ভাপটা থাকলে অনেকটাই নরম হয়ে যাবে। এই যে এখন আমি প্রেশার কুকার ঢাকনাটা খুলে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর, এই যে পাতলা, খুব অপূর্ব। এটা সকালে ভগবানকে ভোগের জন্য, ভোগ লাগানোর জন্য, ভোগ লাগিয়ে আপনারা প্রসাদ পেলে মানে খুবই সুন্দর। আরেকটা কথা বলে দিচ্ছি, যদি কেউ ঘি অসুবিধা হয়, ঘি যদি না দিতে চান, তাহলে আপনারা মানে সরষের তেল একটু দিয়ে দিতে পারেন 1 চামচ, সেটাও খুব ভালো লাগে। এটা খুব সুন্দর, অপূর্ব। ভগবানকে ভোগ লাগিয়ে যখন প্রসাদ পাবেন, অপূর্ব লাগে। না খিচুড়ির ঝামেলা, ফোড়ন দেওয়া, এই আদা নিতে হবে, এই ফোড়ন নিতে হবে, তেল দিতে হবে, এটা একদমই মানে তেল টেল ছাড়া। এখন আমি ভোগের প্লেটেও বেড়ে নিচ্ছি আমার গৌরনিতাইয়ের জন্য। এই যে এখন আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দেবো। আর লঙ্কা টঙ্কা না দিলেও হয়ে যাবে, এর মধ্যে লঙ্কা দেওয়া আছে। কি সুন্দর, অপূর্ব। আর বাচ্চাদেরকেও দিতে পারেন, বাচ্চাদের সকালের টিফিনে, মানে যারা সবজি খেতে চায় না, সব সবজি একসাথে যাবে। এটা যারা ডায়েট করে তাদের জন্য খুব উপকারী। এরকমভাবে আপনারা ভগবানের জন্য রান্না করে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারেন। এবার আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তাহলে আপনারা আমার গৌরনিতাইকে দর্শন করে নিন। চলুন।